আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো জরুরী প্রয়োজনে ১০ বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন কালিয়াকোর থেকে ফুলবাড়িয়া যে রাস্তা, রাস্তার সাথে একদম রাস্তার নিকটে দেখতে পাচ্ছেন জমিটি। কালিয়াকোর, গাজীপুর জেলা, কালিয়াকোর থানা, চাঁপাইর ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন জমিটি অনেক সুন্দর, রাস্তা থেকে ৭ ফিট নিচু। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নিচু থাকলেও অনেক সুন্দর সমতল জমি। বৃষ্টির পানি ছাড়া কোনো ধরনের পানি বাজার সম্ভাবনা নেই। তো জমিটির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই দেখে নেবেন। আসলে অনেক সুন্দর একটি জমি। কালিয়াকোর থেকে আপনি মাওনার রাস্তার সাথে এরকম জমি নাই বললে চলে। তো রাস্তাটি হচ্ছে জমিনের পূর্ব পাশের সীমানা গেছে, আর এটা হচ্ছে উত্তর পাশ সীমানা দেখতে পাচ্ছেন। আমি এটাও ওই সামনে যে গাছ দেখতে পাচ্ছেন বাগান, ওটা হচ্ছে উত্তর পাশের সীমানা। তো অনেক সুন্দর একটি জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কল করে জানতে পারবেন। জমিটি সরাসরি এসেও আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিনের দক্ষিণ পাশের সীমানা, ও গাছগুলি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। তো জমিটিতে বৃষ্টির পানি হালকা হালকা আছে, এর কারণে হাঁটাটা একটু সমস্যা হচ্ছে। সম্পূর্ণ সীমানাটা দেখানো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন একটু একটু পানি জমা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, এই যে বেড়াটা। তো একদম সমতল জমি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চারিদিকে মনোরম সুন্দর পরিবেশ, কোনো প্রকার ঝামেলা নেই। তো জমিটি যে কোনো ধরনের ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, বাংলো বাড়ি, রিসোর্ট করার উপযোগী একটি জমি। তো দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, দেখতে পাচ্ছেন এই, হ্যাঁ এটা এই যে বাঁশের জার দেখা যাচ্ছে, এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। তো অনেক সুন্দর জমি এক কথায় বলতে গেলে। আর আমি যাওয়ার চেষ্টা করছি যত দূর যাওয়া যায় দেখাচ্ছি। ওই সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, ওই বাগানটা হচ্ছে আপনার উত্তর পশ্চিম সাইডের সীমানা। দেখতে পাচ্ছেন ওই কাঠবাগান, কাঠবাগানের পরেও কিন্তু জমি আছে।
এই সাইডে এই যে এই উঁচু জমিটা হচ্ছে আপনার পশ্চিম পাশের সীমানা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। বিস্তারিত জানতেও আমাদের কল করে জানতে পারবেন। জমিটি সরাসরি এসে আপনারা দেখতে পারেন। যারা ছোট ছোট জমি খুঁজছেন 5 শতাংশ 10 শতাংশ, তারাও যোগাযোগ করবেন। আসলে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা থেকে ফুলবাড়িয়া পর্যন্ত এরকম জমি নাই বললে চলে, পাওয়া যায় না, খুব কঠিন পাওয়াটা। তো চন্দ্রা থেকে 8 কিলো দূরত্ব এবং কালিয়াকৈর থেকে 5 কিলো দূরত্ব। অনেক সুন্দর একটি জমি, ফ্যাক্টরি করার উপযোগী একটা জমি। যারা রাস্তার সাথে জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটি। তো ভেঙে বিক্রি করার জন্য এটা বেড়া দেওয়া ছিল, তো এখন আর ভেঙে বিক্রি করবে না, পুরাটা একসাথে বিক্রি করবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর পাশের সীমানা, দেখতে পাচ্ছেন আমি যেখানে ক্যামেরাটা আছে ওইটা হচ্ছে পশ্চিম উত্তর সাইডে সীমানা, এটা হচ্ছে সরাসরি উত্তর সাইডে যে সীমানাটা, এই যে জমিনের উত্তর পাশের সীমানা। কিছু জমি এই উঁচু জায়গা আছে, কিছু জমি উঁচুও আছে, অল্প কিছু, বেশি না। দেখতে পাচ্ছেন এখানে একটু পানি জমা আছে। তো জমিটি এক কথায় অসাধারণ, যে কোনো ধরনের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ করার মতন একটা উপযোগী জমি। যেহেতু কেননা এটা ধরতে গেলে হাইওয়ে রাস্তার সাথে, এটা মাওনা থেকে কালিয়াকৈরের যে রাস্তাটা সরাসরি ওই রাস্তার সাথেই জমিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জমি। তো বিস্তারিত জানতে আমাদের কল করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।